আমার জীবন থেকে শান্তি মনে হয় উঠেই গেছে। এক কাপ চা বানাইছি, সেটাও শান্তি করে খেতে পারলাম না। এইদিকে শীত আসবে না আসবে না করে এমন শীতই আসছে, এখন তো শীতে কাঁপাকাঁপি অবস্থা। মধ্যে ডিসেম্বর মাস, বেশিরভাগ দিনই এখন বাসায় আছি, যেহেতু ছুটি। আর এই ছুটির দিনগুলো আমি কি করছি সেটাই আজকে ব্লগে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলা এখানে পরোটা বানাইছিলাম, আর যেহেতু ঠান্ডার দিন এই জন্য হালুয়া বানাইছি, সাথে একটু আয়েশ করে চা খাইতে গেছিলাম, বাকিটা ইতিহাস হয়ে গেছে। দেখতেই পারছেন এক কাপ চা ঢালতে গেছি, তার অর্ধেকটা মনে হয় নিচেই পড়ে গেছে। তো এগুলা পরিষ্কার করে আবারও একটু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম। আর এই পরিষ্কার আর চেষ্টার মাঝখানে আমার চাটাই তো ঠান্ডা হয়ে গেছে, আবারও সেটা গরম করলাম। তারপরে হইতেছে অ্যাটলিস্ট নাস্তাটা শেষে শেষ করতে পারলাম। নাস্তা করার পরে বাসার কিছু সদাইপাতি আনা হয়েছিল, মানে শুকনা কিছু গ্রোসারি আইটেম আনা হয়েছিল, সেগুলো এখানে আনপ্যাকিং করতেছিলাম। এখানে দেশি মুরগির ডিম দেওয়া হয়েছিল, মানে কি বলতেছি আজকে ব্লগে আমি কথা বলতেই পারতেছি না। তো যাই হোক, দেশি মুরগির ডিম আনছিলাম, বিস্কিট আনছিলাম, সাথে বিরিয়ানি মশলা আর কিছু ড্রাই ফ্রুটস, যেটা আমার একদম বেশি পছন্দ, কারণ আমার বাসার মধ্যে সবসময় আমার ফ্রিজে ড্রাই ফ্রুটস থাকে। এগুলা না খেলে আমার ভালো লাগে না। বিভিন্ন রকমের বাদাম, খেজুর, তো কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো আমার অনেক বেশি পছন্দ, সাথে কিশমিশ। তো কিশমিশটা শেষ হয়ে গেছিলো, কাজু বাদামটা শেষ হয়ে গেছে, কাঠবাদাম এখনও যদি ফ্রিজে আছে। আর সাথে আমার কফির জন্য হইতেছে একটা ডিপ্লোমা আনাইছিলাম, হলুদের গুঁড়া শেষ হয়েছিল, একটু বেসনও আনছিলাম। এগুলো সব হচ্ছে কন্টেনারে স্টক করে তারপরে হইতেছে এখন ড্রাই ফ্রুটসগুলো আমি হইতেছে ফ্রিজে রেখে দিব, কারণ আমার কাছে ড্রাই ফ্রুটস ফ্রিজে রাখলেই ভালো লাগে, এটা অনেক দিন ভালো থাকে, মানে একদম নষ্ট হয় না। আর এই যে বিভিন্ন রকমের আরও বাদাম আছে, কাঠবাদাম, তারপরে চীনা বাদাম, আরও কিছু ড্রাই ফ্রুটস এখানে আছে, বিভিন্ন রকমের বাদাম টাদাম, ওইগুলোই আমি দেখাইতেছিলাম। আর এরপরে ফ্রিজে এই যে ডিম টুম সব রাইখা তারপরে হইতেছে এখন বাকি কাজগুলা করতেছি। সাথে আবার একটা দই আনছিলাম। দইটা আনার বিশেষ একটা কারণ ছিল, আজ 2 দিন যাবত আনাবিয়া খুব বেশি বিরক্ত করতেছে, দই খাবে দই খাবে, কিন্তু ওর তো দুধের তৈরি খাবার যেহেতু নিষেধ, তার মধ্যে হচ্ছে ঠান্ডা, এজন্য আমি দইও আর আনতেছিলাম না, কিন্তু আজকে আর পারলাম না। সাথে আমারও খেতে ইচ্ছে করতেছিল, কারণ ঠান্ডার মধ্যে ঠান্ডা খেতে ভালো লাগে। আর এগুলো হচ্ছে যখন জ্বর ছিল ওই জ্বরের সময়ের ব্লগগুলা। তারপরে কোনো রকম একটু জোড়াতালি হইতেছে রান্নাবান্না করতে আসছি, কারণ আমার একদমই কোনো কিছু করতে ইচ্ছে করতেছে না। ঠান্ডার দিন এমনিতেই আমার কোনো কাজ করতে ইচ্ছে করে না, তার মধ্যে হচ্ছে জ্বর সর্দি, এই জন্য আরও বেশি কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু বাচ্চাদের জন্য তো রান্নাবান্না করতেই হবে। তো এখানে হচ্ছে একটা কচি লাউ আনছিলাম, ওই লাউটা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করতেছিলাম। শিং মাছটা তো আগেই ভেজে নিয়েছি, আর বাটা মশলা দিয়েই হইতেছে গিয়ে আমি লাউ রান্না করি, তো এই জন্য বাটা মশলা দিয়ে শিং মাছ দিয়ে তারপরে হচ্ছে লাউ তরকারিটা বসাই দিলাম, লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এরপর কি, এরপর হইতেছে বাচ্চাদের তো খাইয়ে দিয়ে দিছি, আর এখন সন্ধ্যার দিকে আমি খেতে বসছি। ফ্রিজে একটু বিরিয়ানি ছিল, সেটাই আমি খাচ্ছিলাম। একটা লেবু আর কাঁচামরিচ নিছি, আর লেবুটা এত বেশি পরিমাণ টক ছিল, আমার মুখের এক্সপ্রেশন দেখেই তো বুঝতে পারতেছেন কি পরিমাণ টক ছিল। তো যাই হোক, এই মনে ঠান্ডার মধ্যে মানে টক টক খেতেই ভালো লাগে। এরপরে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে খেলাম, বাইরে ভাই কাঁচামরিচটা এমন ঝাল ছিল, ঝালে আমার কান সহ ধইরা গেছে। আর এই ঠান্ডার মধ্যে এখন আমার বয়স দিতেও ইচ্ছে করে না, এত বেশি পরিমাণ বোরিং লাগে, তো কি আর করব। আজকের মতো টাটা, বাই বাই।